আজকে আপনাদের সামনে কিছু ঔষধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো আসলে আমাদের শরীরের বিভিন্ন উপশম থেকে দ্রুত মুক্তি দিতে পারে এবং যে ওষুধগুলো আসলে 5 টাকা বা এর কম দামে বাজারে পাওয়া যায় এবং এই ওষুধগুলো আসলে ওটিসি ড্রাগ, অর্থাৎ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও ফার্মেসিতে কিনতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সজীব শাহরিয়ার, বর্তমানে চেম্বার করছি বারখাদা ত্রিমোহনী বাজার, কুষ্টিয়াতে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেই ওষুধের নাম আপনারা প্রায় সবাই জানেন। এটি আসলে প্যারাসিটামল ট্যাবলেট অথবা সাপোজিটরি, যেটি বাজারে নাপা, এইস, রেনোভা, ফাস্ট নামে পরিচিত এবং 1 থেকে 1.5 টাকায় পাওয়া যায়। সাধারণত 10 টাকায় একটি পাতায় পাওয়া যায়, যেগুলো আপনার জ্বর কমাতে সাহায্য করে এবং জ্বর যদি 101 ডিগ্রির উপর উঠে যায় সেক্ষেত্রে নাপা অথবা এস সাপোজিটরি ব্যবহার করা হতে পারে, যার দাম 5 টাকা থেকে 7-8 টাকার মাঝে। এবার আপনাদের একটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, যেটি হলো ওরসালাইন। যদি আপনার ডায়রিয়া হয় অথবা ঘাম এবং বমির মাধ্যমে শরীর থেকে অনেক পানি ও লবণ বের হয়ে যায়, এক্ষেত্রে আপনার অনেক সময় ডিহাইড্রেশন হতে পারে এবং শরীর পানি শূন্য হয়ে গেলে অনেক সময় কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। সেই জন্য ওরসালাইনের ভূমিকা অনেক। 5 টাকার একটি ওরসালাইনের প্যাকেট আপনাকে পানি শূন্যতা থেকে বাঁচাতে পারে। এবার কথা বলবো অ্যান্টাসিড ট্যাবলেট নিয়ে, যেটি আসলে 1 টাকাতে পাওয়া যায়। আমাদের অনেক বুক জ্বালা পোড়া বা অনেক অস্বস্তি হচ্ছে, টক ঢেকুর উঠছে, এরকম সমস্যা থেকে 1 টাকার একটি অ্যান্টাসিড ট্যাবলেট আপনাকে উপশম দিতে পারে। সেক্ষেত্রে 5 টাকায় 5টি ট্যাবলেট পাওয়া যেতে পারে। অনেকেরই বুক জ্বালা পোড়া সমস্যা থাকতে পারে এবং খাবার খাওয়ার পর এই বুকে ব্যথা, জ্বালা পোড়া বেড়ে যেতে পারে। এই জন্য ওমিপ্রাজল ট্যাবলেট বা ক্যাপসুল একটি সমাধান হতে পারে। বাজারে সেকলো, লোসেকটিল নামে পাওয়া যায় এবং 5 টাকার মধ্যেই এর দাম। অনেকেরই হঠাৎ হাঁচি, কাশি, সর্দি লেগে যেতে পারে, এই জন্য লরাটিডিন ট্যাবলেট একটি সমাধান হতে পারে। বাজারে ডেসলর, নিওসিলর নামে পাওয়া যায়, দাম সাধারণত 3 থেকে 5 টাকার মধ্যেই। অনেকেরই কৃমির সমস্যা হতে পারে, অর্থাৎ ক্ষুধামন্দ হতে পারে, পেট ফাঁপতে পারে, পায়খানার রাস্তায় জ্বালাপোড়া করতে পারে। এই জন্য 3 থেকে 4 মাস অন্তর অন্তর প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের কৃমিনাশক ট্যাবলেট খাওয়া উচিত। অ্যালবেন্ডাজল, অর্থাৎ বাজারে অ্যালবেন ডিএস নামে পাওয়া যায়, যার দাম সাধারণত 5 টাকা। এছাড়া অনেক অ্যাজমা রোগী আছে, অনেকের হঠাৎ শ্বাসকষ্ট বাড়তে পারে, এজন্য সালবুটামল ট্যাবলেট হতে পারে একটি সমাধান। বাজারে ট্যাবলেট উইন্ডেল 4 mg অথবা ট্যাবলেট ব্রডিল 4 mg পাওয়া যায়, যার দাম সাধারণত 1 টাকা। তাহলে আজকে আপনাদের জন্য এটুকুই। অন্য কোনো দিন হয়তো অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।